ঢাকা টু germany এই সিরিজের দ্বিতীয় এপিসোডে সবাইকে welcome করছি। আপনারা প্রথম এপিসোডে জেনেছেন যে ausbildung কি। আপনারা যদি চিন্তা করে থাকেন যে হ্যাঁ, আপনি জার্মানিতে ausbildung করবেন, এবং আপনি যদি এইভাবে চিন্তা করেন যে ওকে, আমি জার্মানিতে ausbildung করতে চাই, বাট আমার কি ধরনের প্রফেশনে আমি ausbildung করতে পারবো, আমার কি ধরনের সম্ভাবনা আছে। তো আজকে হচ্ছে আমাদের দ্বিতীয় এপিসোড। এই এপিসোডে আমি কথা বলবো যে আমরা যারা বাংলাদেশি স্টুডেন্ট আছে তাদের জন্য জার্মানিতে কোন প্রফেশনগুলো আছে যেগুলোতে ausbildung করা হচ্ছে সবচাইতে ভালো। প্রথম যে প্রফেশনের কথা আমি বলবো সেটাকে বলা হয় ফ্লেগে। এখন ফ্লেগে একটা ডিপার্টমেন্টের নাম, এখানে অনেকগুলো প্রফেশন আছে এবং এই ফ্লেগে বিভিন্ন জায়গায় হতে পারে। এটা হতে পারে বাচ্চাদের টেক কেয়ার করা, বৃদ্ধ মানুষের টেক কেয়ার করা, নর্মাল হসপিটালে কাজ করা, ঠিক আছে। তো বিভিন্ন রকমের ফ্লেগে হতে পারে বা নার্সিং হতে পারে। তো এটা হচ্ছে আমি এক নম্বরে বলবো, আপনি যদি জার্মানিতে এই ফ্লেগে এই প্রফেশন ausbildung নিয়ে আসেন তাহলে আপনার মানে খুবই সিকিউরড একটা কেরিয়ার আপনি জার্মানিতে পাবেন, because এই প্রফেশনে খুবই বেশি মানুষের প্রয়োজন, খুবই বেশি মানুষের ডিমান্ড এখানে রয়েছে। আপনি যখন ausbildung করবেন এই ফ্লেগে প্রফেশনে, জার্মানিতে আপনি প্রতি মাসে 900 থেকে 1400 ইউরো পর্যন্ত স্যালারি পেতে পারেন। আমি দুই নাম্বার যে প্রফেশনের কথা বলবো সেটা অবশ্যই IT সেক্টরের কথা বলবো। ঠিক ফ্লেগেতে যে পরিমাণ মানুষের প্রয়োজন, মানুষের এখানে ডিমান্ড রয়েছে, আইটিতেও ঠিক সেই পরিমাণ মানুষের প্রয়োজন, এখানে প্রচুর ডিমান্ড রয়েছে IT সেক্টরে। এবং আইটিতে একটা জেনারেল একটা ডিপার্টমেন্ট, এখানে আপনার অনেক রকমের প্রফেশন আছে। আপনারা কোন প্রফেশন, IT সেক্টরের কোন প্রফেশনে ইন্টারেস্টেড সেটা আপনাদের নিজেদেরকে জিজ্ঞেস করবেন, নিজেদের আগ্রহ অনুযায়ী, মানে আপনি যে প্রফেশনটা ভেতর থেকে আসবে সেটাই হবে আপনার চয়েস করবেন আপনি সেই প্রফেশনটা। আপনি যদি IT sector জার্মানিতে ausbildung করেন তাহলে আমি বলবো যে জার্মানির সকল জায়গায়, স্পেশালি বড় বড় যে শহরগুলো আছে, বার্লিন, হামবুর্গ, মিউনিক, ফ্রাঙ্কফুর্ট, প্রত্যেকটা শহরে IT সেক্টরে প্রচুর মানুষের মানে ডিমান্ড রয়েছে। আপনি যদি এসব জায়গায় ausbildung করেন, আমি বলবো যে আপনি 1000 থেকে 1300 থেকে 1400 ইউরো পর্যন্ত আপনার স্যালারি পেতে পারেন। তারপর আমি যে প্রফেশনের কথা বলবো সেটা হচ্ছে retail sales person, salesman. এখন সেটা হতে পারে আপনার কোনো একটা সুপার মার্কেটে, হতে পারে কোনো একটা কি বলে যে শপিং মলে, বিভিন্ন জায়গায় সেলস পারসনের ব্যাপক রকমের চাহিদা আছে। আপনি যদি সেলস পারসন হিসাবে ausbildung করতে চান, আপনার german language এর স্কিলটা অনেক বেশি থাকতে হবে। এবং যেটা বললাম যে স্পেশালি যেখানে প্রচুর সংখ্যক মার্কেট আছে, শপিং মল আছে, সুপার মার্কেট আছে, লাইক বড় শহর, সেসব জায়গায় কিন্তু আপনার এই যে রিটেল সেলস পারসন, এই প্রফেশনে ব্যাপক রকমের চাহিদা আছে। এবং আপনি যদি জার্মানিতে রিটেল সেলস পারসন হিসেবে ausbildung করেন, আপনি মান্থলি 800 থেকে 1200 ইউরো পর্যন্ত স্যালারি পেতে পারেন প্রথম বছর। তারপর আমি যে প্রফেশনের কথা বলবো সেটা হচ্ছে হোটেল ম্যানেজমেন্ট।
Guideline2Germany আমাদের স্টুডেন্ট সম্পূর্ণ চাকমা, আপনারা অনেকেই চেনেন। সম্পূর্ণ চাকমা কিন্তু জার্মানিতে হোটেল ম্যানেজমেন্ট ausbildung করতেছে এবং এই হোটেল ম্যানেজমেন্টের ausbildung ব্যাপক রকমের ডিমান্ড জার্মানিতে আছে। আমি বিলিভ করি আপনারা যদি নিজেদেরকে একটু সুন্দর মতো প্রিপেয়ার করেন, যদি জার্মান ভাষাটা ভালোভাবে শিখেন, আপনারা জার্মানিতে হোটেল ম্যানেজমেন্টে ausbildung করতে পারবেন। এবং হোটেল ম্যানেজমেন্টের চাহিদা not only Germany, ইউরোপের যে কোনো জায়গায় এটা প্রচুর ডিমান্ড আছে, প্রচুর চাহিদা আছে। আপনি যদি হোটেল ম্যানেজমেন্টে জার্মানিতে ausbildung করেন, প্রথম বছর আপনি 800 থেকে 1200 1300 ইউরো পর্যন্ত স্যালারি পেতে পারেন। এবং যেহেতু ausbildung ডিউরেশন হয় 3 বছর 3.5 বছর, প্রতি বছর কিন্তু আপনার স্যালারিটা ইনক্রিজ হবে। আমি 5 নম্বর যে প্রফেশনের কথা বলবো সেটা হচ্ছে মেকাট্রনিক্স। একদিকে মেকানিক্যাল, আরেকদিকে হচ্ছে ইলেকট্রনিক্স, দুইটা কম্বিনেশন মেকাট্রনিক্স। দেখেন, ইঞ্জিনিয়ারদের জন্য জার্মানিকে বলা হয় স্বর্গ। এখন আপনি সেটা মেকাট্রনিক্স বলেন, ইন্ডাস্ট্রিয়াল মেকানিক বলেন, ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং বলেন, সকল সেক্টরে কিন্তু ব্যাপক রকমের ডিমান্ড রয়েছে, মানুষের প্রচুর চাহিদা রয়েছে এবং প্রচুর মানুষ এসব সেক্টরে কিন্তু ausbildung নিয়ে বাইরে দেশ থেকে জার্মানিতে আসতেছে, ঠিক আছে? সো আমি বলবো যে যে কোনো ইঞ্জিনিয়ারিং সেক্টর আপনার টপ চয়েস হতে পারে জার্মানিতে ausbildung করার জন্য, এবং সেটা যে কোনো ইঞ্জিনিয়ারিং সেক্টর হোক না কেন, আপনি যদি সেই জায়গায় ausbildung করেন, এই প্রফেশনে ausbildung করেন, তাহলে কিন্তু আপনি প্রায় 1000 থেকে 1300 1400 ইউরো পর্যন্ত স্টার্টিং স্যালারি পেতে পারেন। তারপরে যে প্রফেশনটার কথা আমি অবশ্যই বলবো সেটা হচ্ছে আপনার বেকার। দেখেন, বেকার হচ্ছে যারা বেকারিতে বেক করে, রুটি বানায়, ব্রেড বানায়, তাই না, তারা। তো এই বেকার কিন্তু জার্মানিতে এই বেকারির হিউজ একটা কালচার আছে। আপনি ছোট বড় যে কোনো জায়গায় যান না কেন, আপনি সব জায়গায় বেকারি দেখতে পাবেন। আমি বলবো যে এটা এই জায়গায় ব্যাপক রকমের চাহিদা আছে মানুষের। আমাদের সাইদুল, শ্রাবন্তী যারা আছে, ওরা কিন্তু বেকার হিসেবে ausbildung করতেছে। যদিও সাইদুল এখন চেঞ্জ করে আপনার বেকারি সেলসম্যানে চলে গেছে, তো শ্রাবন্তীও বেকারির সেলসম্যান উমেন হিসেবে কাজ করতেছে। তো আমি বলবো যে এটা আপনাদের one of the top choice হতে পারে। 800 থেকে 1200 ইউরো স্টার্টিং স্যালারি পাবেন আপনি যদি বেকার হিসাবে জার্মানিতে ausbildung করেন। তারপর আমি যে প্রফেশনের কথা বলবো সেটা অবশ্যই লজিস্টিক্সের কথা আমি বলবো, ঠিক আছে? লাগার হেল্পার। জার্মানিতে কিন্তু আপনার লাগার সেক্টর, লজিস্টিক্স সেক্টরে কিন্তু germany ব্যাপকভাবে নাম করা, ঠিক আছে? germany যে কয়েকটা সেক্টর আছে যাদের ইকোনমি, মানে তাদের ইকোনমি germany ইকোনমিকে ধরে রেখেছে, তার মধ্যে লজিস্টিক্স হচ্ছে অন্যতম। এবং এই লজিস্টিক্স সেক্টর কিন্তু প্রচুর পরিমাণ মানুষের প্রয়োজন। আপনার আমাদের যে শামীম রেজা আকাশ, শামীম রেজা আকাশ কিন্তু লজিস্টিক্স সেক্টরে কিন্তু জব করতেছে, ঠিক আছে? আরও একটা বিষয় হচ্ছে যে গেবয়ডে রাইনিগার প্রফেশনটা আমাদের জন্য খুব একটা কমন প্রফেশন না, ঠিক আছে? তো কিন্তু আমাদের এই প্রফেশনে কিন্তু জার্মানিতে বেশ ডিমান্ড আছে। যেমন আমাদের যে শামীম রেজা আকাশ, তার প্রথম প্রফেশন কিন্তু ছিল গেবয়ডে রাইনিগার।
Guideline2Germany আল ইসলাম কিন্তু গেবয়েডে রাইনিগার হিসাবে জার্মানিতে ausbildung করতেছে। তো সেরকম আপনারা যদি এই প্রফেশনে ausbildung করতে চান, আমি মনে করি জার্মানিতে ভালো সুযোগ আছে। তো প্রথম যদি আমাকে তিনটা প্রফেশন বলতে বলেন, তাহলে আমি বলবো যে নার্সিং, IT sector, তারপর হচ্ছে লাগার হেল্পার, বা চারটা বললে আমি সেলস, রিটেলার সেলস, এই চারটা আমি বলবো যেগুলোতে ব্যাপক রকমের চাহিদা কিন্তু জার্মানিতে আছে। সো আপনারা যারা ausbildung নিয়ে চিন্তা করতেছেন, আমি একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এখানে আমি 5-7টা 10টা প্রফেশনের নাম হয়তো বলেছি, এর বাইরেও আরও অনেক রকমের প্রফেশন আছে। আপনি যে সেক্টরে ausbildung করতে চান না কেন, জার্মানিতে আপনার সেই সুযোগটা আছে। তো এটাই হচ্ছিল আমার আপনাদেরকে জাস্ট একটা আইডিয়া দেওয়া যে আপনি কোন সেক্টরে কোন প্রফেশনে জার্মানিতে ausbildung করতে পারবেন। আমার 3 নাম্বার যে এপিসোড, সেই এপিসোডে আমি কথা বলবো জার্মানিতে যদি আপনি ausbildung করতে চান, সেই ausbildung করতে চাইলে আপনার কী কী রিকোয়ারমেন্ট আপনাকে মিট করতে হবে। ভালো থাকবেন সবাই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন এবং Guideline2Germany-র সাথে থাকবেন। পরের ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। টিল then, আল্লাহ হাফেজ।